ফুরফুরা শরীফের পীর সাহেবদের রাজনীতি নিয়ে বিভক্তি। বাংলার মুসলিম সমাজে ফুরফুরা শরীফের পীর পরিবার বরাবরই অন্যতম প্রভাবশালী। ধর্মীয় নেতৃত্বের পাশাপাশি শিক্ষা, সমাজসেবা থেকে শুরু করে জনজীবনের নানান ক্ষেত্রে তাদের দিক নির্দেশনা অনুসরণ করে আসছেন ভক্ত অনুসারীরা। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে রাজনৈতিক ক্ষেত্রে এই পরিবারের মধ্যে তৈরি হচ্ছে বড় ধরনের বিভক্তি। একাংশের পীর সাহেবরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠাতা নৌশাদ সিদ্দিকীর পাশে দাঁড়িয়েছেন। নৌশাদ নিজে ফুরফুরা শরীফের সন্তান হওয়ায় তার নেতৃত্বকে সমর্থন করেছেন পরিবারের কিছু সদস্য। অন্যদিকে পরিবারের আরেক অংশ রাজ্যে শাসক দল তৃণমূল কংগ্রেস কিংবা বিরোধী দল কংগ্রেস ও বামফ্রন্টের প্রতি সহানুভূতিশীল, এমনকি বিজেপির সঙ্গে সম্পর্ক রাখারও অভিযোগ উঠেছে কিছু মহলে। ফলস্বরূপ একই দরগাহের ভিতরে রাজনৈতিক বিভাজন স্পষ্ট হয়ে উঠেছে। ভক্ত সমর্থকরা বিভক্তির কারণে বিভ্রান্তির শিকার হচ্ছেন। অনেকেই প্রশ্ন তুলেছেন, যেখানে ফুরফুরা শরীফ শান্তি, ধর্মীয় ঐক্য, সমাজসেবার বার্তা দেয়, সেখানে রাজনৈতিক বিভাজন কি সত্যিই প্রয়োজন ছিল? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বাংলার মুসলিম ভোট ব্যাংক প্রায় নির্বাচনের ফল নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আর ফুরফুরা শরীফের পীর পরিবারের সামাজিক ও ধর্মীয় প্রভাবকে কাজে লাগাতে চায় বড় বড় রাজনৈতিক দলগুলো। সেই কারণে এখানে ঐক্যের বদলে বিভাজনের রেখা দিন দিন গাঢ় হচ্ছে। এই নিয়ে সাধারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। একাংশ মনে করেছেন রাজনীতিতে সক্রিয় ভূমিকা নিয়ে মুসলিম সমাজের উন্নয়ন সম্ভব। তবে অপর অংশের মত, ধর্মীয় আসনকে রাজনীতির সঙ্গে জড়িয়ে ফেললে তার ঐতিহ্য ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। বর্তমানে ফুরফুরা শরীফের ভেতরে রাজনৈতিক বিভক্তি রাজ্য রাজনীতির বড় আলোচনার বিষয় হয়ে উঠেছে। আসন্ন নির্বাচনের প্রভাব কেমন পড়বে তা নিয়েই জল্পনা তুঙ্গে।